সালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সুশান্তর মুখ থেকে অনেক গল্প শুনলাম যে অপরচুনিটি কার্ডের, বিশেষ করে China to Germany, যেটা খুবই আনইউজুয়াল একটা কেস ছিল। যে আমি ধন্যবাদ দিচ্ছি সুশান্তকে যে আমাদের অডিয়েন্সের জন্য এই চায়না টু Germany র এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য। তো এখন আমরা পরবর্তী যে গল্প, স্বাধীনতা অর্জন করার থেকে রক্ষা করাটাই কঠিন, যে Germany তে অপরচুনিটি কার্ড ইন করাটা সহজ, কিন্তু ইন করার পরে এখানে টিকে যাওয়াটাই মূল চ্যালেঞ্জ।
কঠিন।
আমরা যখন প্রথম ইন্টারভিউ নিয়েছিলাম ফাহিম নিজেও কিন্তু অপরচুনিটি কার্ডে এসেছিল এবং সে আলহামদুলিল্লাহ একটা জব পেয়ে গেছে এবং সুশান্তও Germany তে জব পেয়ে গেছে। তো সেটা নিয়ে আজকের গল্পটা শুনবো। তাই আপনি তো Germany তে আসলেন 2024-এর নভেম্বরে, যদি আমি ভুল না করি।
নভেম্বরে, জি।
নভেম্বরে আসার পরে আপনাকে তো সময় দেওয়া হলো 12 মাস। এই 12 মাসের পরিকল্পনাটা কিভাবে ছিল একটা জব সিকিউর করার জন্য এবং কিভাবে প্ল্যান করে আগালেন, গাইড করবেন?
ধন্যবাদ রেজাউল ভাই বা এটা জিজ্ঞেস করার জন্য। প্রথমে বলি, আমি যখন Germany তে আসছি 2024-এর নভেম্বরে, বেসিক্যালি তার আগে থেকেই হচ্ছে আমি অ্যাপ্লাই করতাম, কিছু জবে অ্যাপ্লাই করতাম। বেশ কিছু কোম্পানি হচ্ছে অ্যাপ্লাই করার পরে তারা হচ্ছে আমাকে রিজেক্ট করে। এটা ব্যাকগ্রাউন্ডে ছিল হচ্ছে আমি Germany তে নেই, তো এটা একটা প্রবলেম ছিল। তো আমার কাছে সেটা নগণ্যই, কারণ আমি যেহেতু Germany তে যাইনি, তো এটা এই ধরনের রিজেকশন আসাটা খুবই সহজ। তারপরে হচ্ছে Germany তে যখন আসলাম, তার 3 দিনের মাথায় হচ্ছে একটা জব ইন্টারভিউ দিই। এই ইন্টারভিউটা ছিল একটা IT কোম্পানিতে। তো এই IT কোম্পানির যিনি হচ্ছে এইচআর, আমার প্রোফাইলের সাথে সব ঠিকঠাকই ছিল, যেহেতু আমি মাইক্রোসফটে কাজ করেছিলাম, মাইক্রোসফট 365 কনসালটেন্ট হিসেবে আমি একটা জবের অফার পাই। সেই অপরচুনিটিটা আমাকে মিস করতে হয়েছে ডিউ টু হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজের কারণে। সো এটা একটা ব্যারিয়ার ছিল। তো তারপরে দেখলাম যে আমি অনেক জবগুলোতে অ্যাপ্লাই করতাম, অনেক রিজেকশন আসতো, অনেক রিজেকশন আসার পরেও আমি আসলে আশাহত হইনি। <laughs> এটা একটা বড় বিষয়, কারণ আমার নিজের ওপরে এতটুকু ট্রাস্ট ছিল যে না, একটা কিছু আমি করতে পারবো। তো ওই জায়গা থেকে বেসিক্যালি হচ্ছে আমি কন্টিনিউয়াস অ্যাপ্লাই করতে থাকি। আর এটা এরকম না যে হচ্ছে কেউ আপনাকে জব দিয়ে যাবে এসে, আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে আপনি কোন পজিশনের জন্য ফিট। বেসিক্যালি আমি Germany তে আসার পর যেটা দেখলাম সেটা হচ্ছে আমার প্রথম প্রবলেম ছিল জার্মান সিভি রেডি করা। এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল,
আচ্ছা আচ্ছা, সিভিটা কি জার্মান ভাষায় ছিল না ইংলিশে?
ইংলিশেই ছিল। তারপরে আমি জার্মান ভার্সনও রেডি করেছিলাম।
আচ্ছা,
আমি বেশ কিছু কনসালটেন্সি কোম্পানিতেও যাই, যারা রিক্রুটিং এজেন্সি বেসিক্যালি, তাদের সাথে যে গিয়ে আলোচনা করি।
হুম হুম,
তো তারাও দেখলাম যে আমাকে অনেক জায়গাতে অনেক কারেকশন করে দিয়েছে। তার মধ্যে হচ্ছে নাম করা প্রতিষ্ঠান হেইজ কনসালটেন্ট।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হেইজে যাওয়ার পরে তারা আমার সিভিটা একটু কারেকশন করে দিয়েছে। তো আমি আবার রিকনস্ট্রাক্ট করি আমার সিভিটাকে। তো প্রত্যেকবারই সিভিকে রিকনস্ট্রাক্ট করে নতুনভাবে স্কিলগুলোকে অ্যাড করে জবের যেই জব ডিসক্রিপশনগুলো থাকে, বেসিক্যালি কোম্পানি যেগুলোতে দেয়, ওইগুলোর সাথে ম্যাচ করে সিভি ড্রপ করতে হয়েছে আমাকে, বারবার ইমেল করতে হয়েছে, তারপরেও রিজেকশন এসেছে।
হুম হুম।
তো একবার রিজেকশন, দুইবার রিজেকশন আসা মানেই তা না যে আপনার জব হবে না। ধৈর্য সহকারে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় আর কি।
আর আবেদন যেগুলো করতেন মোস্টলি তো স্টেপস্টোন, লিঙ্কডইন, জিঙ্ক, মানে কোন কোন সাইট থেকে?
আমি বেসিক্যালি ফোকাস করতাম লিঙ্কডইন, বেসিক্যালি ফোকাস করতাম স্টেপস্টোন, ইনডিড অলসো, তারপর হচ্ছে জিংও অ্যাপ্লাই করেছিলাম, জিং দিয়েও অ্যাপ্লাই করেছিলাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তবে আমি বেশি ফোকাস করতাম লিঙ্কডইন, স্টেপস্টোন আর ইনডিড, এই তিনটাকেই ফোকাস করতাম।
আচ্ছা আচ্ছা। এখন লাস্ট ফাইনাল যে জবটা হয়েছে এটা কোন পোর্টাল থেকে হয়েছে?
এটা বেসিক্যালি লিঙ্কডইন থেকেই হয়েছে।
লিঙ্কডইন থেকে। সুশান্তর সাথে আমি আপনাদের এখানে একটু অ্যাড করি যে আমার Germany তে যে লাস্ট দুইটা জবই কিন্তু আমার লিঙ্কডইন থেকে পাওয়া। সো যাদের লিঙ্কডইন প্রোফাইল নাই, আবার যারা মাল্টি প্রোফাইল ক্রিয়েট করেন, তাদেরকে আমি ডিসকারেজ করবো যে কোনো একটা প্রোফাইলে আসেন, একটা জবকে ফোকাস করে লিঙ্কডইন প্রোফাইলটা সুন্দর করে সাজান। এবং লিঙ্কডইন প্রোফাইলে যখন আপনি লোকেশনটা মেনশন করবেন, ফর এক্সাম্পল মিউনিক, তখন এই মিউনিখের আশেপাশে যারা এই রিলেটেড মানে ক্যান্ডিডেট খুঁজতেছে তারাই আপনাকে নক করবে। এটা হলো লিঙ্কডইনের একটা বড় প্লাস পয়েন্ট। আর যেটা অনেক ক্ষেত্রে আমি বলি যে যদি আপনার টাইম শর্ট থাকে সেক্ষেত্রে আপনি নিতে পারেন, প্রিমিয়াম নিতে পারেন, যদিও এটা not necessary, আমি কখনো নেই নাই।
বেসিক্যালি আমিও হচ্ছে লিঙ্কডইনের প্রিমিয়ামই ইউজ করেছিলাম, এজ এ ফ্রি ট্রায়াল, এক মাসের যে সাবস্ক্রিপশন ছিল ওইটাই ইউজ করতাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো এক মাস পরে হচ্ছে সবার সাথে কমিউনিকেশন করতাম, খুব ফাস্ট কমিউনিকেশন হইতো, এইচআরদের সাথে কমিউনিকেশন করতাম, এইভাবে আর কি সিভি ড্রপ করেছিলাম, জব সার্চিং করেছিলাম বেসিক্যালি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। অপরচুনিটি কার্ডে আসলেন, আসার পরে জব সিকিউর করলেন, এবং চলো জবটা পেতে কতদিন লাগলো, মানে আসার কতদিন পরে জবটা পেলেন?
এই জায়গাতে বলতে হয় আমি আসার পরে হচ্ছে আমি আরেকটা কোম্পানিতে রিমোট জব করি।
হুম হুম। হুম হুম।
এটা হচ্ছে আমি মার্চের দিকে একটা কোম্পানিতে রিমোট জবে এঙ্গেজ হই।
আচ্ছা আচ্ছা।
ওইখানকার হচ্ছে বেশ কিছুদিন কাজ করি, একটা প্রজেক্টে কাজ করি। কাজ করার পরে হচ্ছে প্রজেক্টটা যখন শেষ হয়ে যায় তখন আর কি আমি আর কাজ করতে পারিনি। তো তারপর আবার আমাকে জব সার্চ করতে হয়েছে simultaneously.
হুম হুম।
At the last moment actually বলতে গেলে বলতে হয় যে শেষ মুহূর্তে শেষ রক্ষা হয়েছে আর কি।
হুম আচ্ছা।
আমার ভিসার মেয়াদ ছিল হচ্ছে অক্টোবরের 31 তারিখ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
আমি অক্টোবরের লাস্ট উইক, যেটা হচ্ছে 22-23 তারিখে হচ্ছে অফার লেটার পাই কোম্পানি থেকে।
হুম হুম। আচ্ছা।
তো খুব দ্রুত গতিতেই হচ্ছে আউসল্যান্ডার বিওডে যেয়ে গিয়ে হচ্ছে আমার পেপারসগুলো জমা দিই যে আমি জব পেয়েছি, তখন তারা আমার ভিসা এক্সটেনশন করে দেয়।
আচ্ছা। এখানে আপনার কোনো পরিকল্পনা ছিল কিনা, যেহেতু 12 মাস শেষ হয়ে যাচ্ছিল, যদি 12 মাসের ভিতরে আপনি জব সিকিউর না করতে পারতেন, কোনো পরিকল্পনা, কোনো লয়ার?
একটা পরিকল্পনা তো ছিলই, বেসিক্যালি একটা না দুইটা প্রিপারেশন ছিল।
হুম হুম।
ইদার হচ্ছে এখানে কোনো বিজনেস স্টার্ট করা যায় কিনা, এটা একটা প্রোগ্রাম ছিল।
আচ্ছা।
আর একটা হচ্ছে মাস্টার্সে যাওয়া যায় কিনা। কিন্তু যেহেতু লাস্ট মোমেন্টে চলে আসছিলাম, তখন ইউনিভার্সিটিতে হচ্ছে সেমিস্টার ধরাটাও খুব ডিফিকাল্ট হয়ে গিয়েছিল, যেহেতু অক্টোবরের সেমিস্টার অলরেডি শেষ হয়ে গেছে, যে বিজনেস করে এখানে স্টে করা যায় কিনা।
সেশন। আচ্ছা।
বাট আমার কাছে মনে হয়েছে জবটাই সিকিউর সবচেয়ে বেশি, তো আমি জবটাকেই মানে প্রায়োরিটি দিয়ে আছি, কাজ করেছিলাম।
হুম হুম।
তো তারপরে জবটা তো হয়ে গেল, আর এখন তো জব করছি।
এখন Germany র IT sector, যেহেতু আমি নিজেও আইটিতে আছি, এটা তো খুব বুমিং একটা সেক্টর, আবার Germany তে এই সেক্টরে লোক সংকটও অনেক।
হুম হুম হুম।
তো এই সেক্টর নিয়ে আমাদের অডিয়েন্স অথবা যারা ইন ফিউচারে অপরচুনিটি কার্ডে Germany তে আসবে, তো তাদেরকে আপনি কি সাজেস্ট করবেন অথবা তাদের নিয়ে আপনার গাইডলাইনটা কি হবে?
আচ্ছা, ধন্যবাদ। এই কোশ্চেনটা খুবই ভালো একটা কোশ্চেন, এটা সবার জন্যই উপকার হবে। কারণ আমি আমার এই এক বছরের যে জার্নিটা ছিল, এই জার্নি থেকে যেটা দেখলাম এবং শিখলাম, সেটা হচ্ছে প্রথমত ভাষাগত দক্ষতা আপনাদের অবশ্যই থাকতে হবে। Germany তে আসার আগে এভরি স্টেপস আপনি ফিল করবেন যে জার্মান ল্যাঙ্গুয়েজ ছাড়া এখানে সাস্টেইন করাটা কতটা ডিফিকাল্ট। প্রি প্ল্যান্ড হিসেবে জার্মান ল্যাঙ্গুয়েজটাকে শিখতে পারেন। আর আপনাদের নিজস্ব যেসব প্রোফাইল আছে, ওই প্রোফাইলগুলোতে আপনারা জবের জন্য দেখতে পারেন যে মার্কেটে এই জবের কতটুকু চাহিদা আছে মার্কেটে, এটা আপনারা ভালোভাবে দেখতে পারেন। আর যেটা হচ্ছে বিষয়, অ্যাপ্লাই তো করতেই হবে, কন্টিনিউয়াসলি আপনারা অ্যাপ্লাই করবেন।
তো IT সেক্টরের ক্ষেত্রে যদি আমি বলি, মানে আমরা যে IT, সুশান্ত যে আইটিতে আছে, আমি যে আইটিতে আছি, এই IT সেক্টরের কথা যদি আমি বলি, সামহাও বাংলাদেশে এখন ফার বিহাইন্ড।
Far behind.
এখন বাংলাদেশে যদি আমি IT বলি, IT বলতে আমরা মূলত যেটা বুঝি ওয়েব পেজ ডিজাইনটাই প্রথমে চলে আসে, web page design, HTML, Laravel, PHP, এই সাইডটাই চলে আসে।
হুম হুম হুম।
আরেকটা যেটা চলে আসে সেটা হলো আপনার ওই যে গ্রাফিক্স ডিজাইন, Designing গুলো চলে আসে, ফটোশপ, এগুলো।
Graphics design. হুম হুম।
কিন্তু IT কিন্তু একটা ওশানের মতো, মানে এটা এত বড় একটা সেক্টর, আর এই সেক্টরের ভিতরে যে সেক্টরটাকে আমরা বাংলাদেশিরা বলবো, আমি স্পেসিফিকই বলবো যে বাংলাদেশিরা যে সেক্টর টোটালি নেগলেক্ট করতেছে। আর সেই সেক্টরে <laughs> Germany তে লোক সংকট এবং সেই সেক্টরে জার্মান লোক পাচ্ছে না বিধায় Germany তে কিন্তু প্রচুর ইন্ডিয়ার থেকে মানে ইনপুট হচ্ছে।
হুম হুম
এবং মজার বিষয় হলো তাদের জার্মান ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি নাই। এখানে আমি একটু অ্যাড করি যে আমাদের অডিয়েন্সরা অনেক সময় বুঝতে চায় না, জার্মান কোম্পানির কাছে ল্যাঙ্গুয়েজ ডাজন্ট ম্যাটার যদি আপনি টেকনিক্যালি ফিট হন, মানে আপনাকে দিয়ে আমার কাজটা হয়ে যায়। আবার বিষয়টা এমন না যে Germany তে জার্মান কলিগ অথবা যারা জব ইন্টারভিউগুলো নিচ্ছে তারা ইংলিশ জানে না, ব্যাপারটা এরকম না। আমি নিজেও জার্মান কোম্পানিতে জব করি, তাদের ইংলিশ লেভেল অনেক হাই, কিন্তু তারা তাদের মাতৃভাষাকে অসম্ভব রকমের রেসপেক্ট করে, অসম্ভব রকম।
রেসপেক্ট করে, হ্যাঁ।
মানে ইভেন আমি অবাক হয়ে যাই যখন একজন জার্মানের সাথে কথা বলি, তার কথার ভিতরে মানে আপনি মনে হয় 1%ও পাবেন না যে সে ইংলিশ ওয়ার্ড ইউজ করতেছে। যেমন আমরা বাংলার ভিতরে ইংলিশ আমাদের একটু পরপরই কিছু না কিছু চলে আসে, ওদের আসে না।
হুম
তো এটা হলো ওদের অসম্ভব রকম একটা ভালোবাসা ভাষার প্রতি। ওরা ইংলিশ জানে কিন্তু ওরা ওদের ভাষাটাকে হাইলাইটস করতে চায়, এটা খুবই নর্মাল। তো এনিওয়েজ, আমরা যেটা বলতেছিলাম যে Germany র এই যে IT sector, Microsoft কেন্দ্রিক যে IT sector, IT support, IT admin, Microsoft admin, SharePoint admin, Intune architect অথবা consultant, exchange online, মানে টিমস, এই যে ভাস্ট একটা সেক্টর, তারপরে আপনার পাওয়ার অ্যাপস, পাওয়ার অটোমেট, এই সেক্টরটাতে সামহাও আমরা অনেক পিছিয়ে।
exchange online, টিমস।
মানে আপনার কাছে কি মনে হয় যে এর কারণটা কি, যে বাংলাদেশ কেন এই আইটিতে ফোকাস করে না?
অ্যাকচুয়ালি আমি যেটা ফিল করেছি, আমার তো লাস্ট 13 বছর এক্সপিরিয়েন্সের ভিতরে 8 বছরই বাংলাদেশে কেটেছে।
আচ্ছা,
আমি বাংলাদেশে জব করেছিলাম একটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে, যেটা হচ্ছে
একটু ই করে, আপনার কি সিএসসি ব্যাকগ্রাউন্ড ছিল কিনা?
আমার সিএসসি ব্যাকগ্রাউন্ড ছিল, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড ছিল।
আচ্ছা আচ্ছা,
আমার জব একবারে ভেরি বিগিনিং, আমি যখন গ্রাজুয়েশন শেষ করি তার এক মাস পরে আমি জব শুরু করি।
হুম
তো তারপরে যেটা হচ্ছে, এখন বাংলাদেশের পার্সপেক্টিভে আপনার যে কোশ্চেনটা, সেটা হচ্ছে বাংলাদেশে হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার লেভেলে কোম্পানিগুলো ওইরকম খরচ করতে চায় না, যাতে করে তাদের যেই সফটওয়্যারগুলো ইউজ করার কথা তারা এই সফটওয়্যারগুলো ইউজ করে না।
হুম হুম,
এবং আমি যেটা কাজ করেছিলাম প্রথম দিকে, আমাদের কোম্পানি তারা হচ্ছে পাইরেটেড ভার্সন উইন্ডোজ ইউজ করতো।
আচ্ছা,
তো এগুলা থেকে হচ্ছে আমি আস্তে আস্তে কোম্পানিকে সরাই নিয়ে আসছি। আমি ওই কোম্পানির ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করি, নেটওয়ার্কিং ডেভেলপ করি, সফটওয়্যার ইউজ করানো ও তাদেরকে শেখাই। তারপরে হচ্ছে এক্সচেঞ্জ যে সার্ভার সেটা আমি রেডি করে দিই, কোম্পানি যেন মেইল এক্সচেঞ্জগুলো করতে পারে, করেসপন্ডেন্সগুলো করতে পারে। তো ওইখানে আমার একটা বড় অভিজ্ঞতার জায়গা ক্রিয়েট হয়েছিল। তো ওই সুবাদে আমার কাছে মনে হয় যে আমরা এখনো পিছিয়ে আছি, আমরা এই জিনিসগুলোকে, নতুন জিনিসগুলোকে আমরা অ্যাডাপ্ট করতে চাই না। এটা একটা বড় ড্রব্যাকস হতে পারে আমার কাছে যেটা মনে হয়। কিন্তু এখনকার সময়ে মনে হয় কিছু কোম্পানি তারা কিছু অ্যাডাপ্টেশন করছে, নতুন টেকনোলজি অ্যাডাপ্টেশন করছে। তবে তারপরেও আমার কাছে মানে ফ্রুটফুল মনে হয় না আর কি। তাহলে বাংলাদেশের অনেক ছেলেপেলেই চাকরি পেত বাংলাদেশে, তাদেরকে দেশ ছেড়ে এখানে আসতে হইতো না।
ইভেন আমি যদি আপনার মাইক্রোসফট যখন ক্লাউড টেকনোলজিগুলো শুরু করে, বিশেষ করে আপনার অ্যাজার ক্লাউড থেকে শুরু করে share point, storage, one drive, Intune, যেটাই বলি না কেন, এমডিএম, এই টেকনোলজিগুলো লঞ্চ করার পরে যদি আপনারা ঘেটে দেখেন যে millions of millions of job create হয়েছে, কিন্তু সেই জবের কত পার্সেন্ট আমরা বাংলাদেশিরা বাংলাদেশ থেকে গ্র্যাব করতে পেরেছি, সেটা হয়তো স্ট্যাটিস্টিক্স আপনারা দেখলে পেয়ে যাবেন।
অফকোর্স।
তো আমার যেটা রিকোয়েস্ট থাকলো, যেহেতু সুশান্ত মাইক্রোসফটে জব করে এসেছে এবং সেই সাথে এখন Germany তে এসে IT job করতেছে, আর এই যে আইটিগুলো নিয়ে বারংবার আমি কথা বলতেছি, আপনারা জানেন যে আমার কোর্সও আছে এখানে, স্টুডেন্টও আছে অনেক। তো এখন এই আইটিতে আমাদের বিশেষ করে যারা এখন Germany তে আছে, ইভেন আমি অনেক স্টুডেন্টের সাথে কথা বলি, তারা ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশনের ভিতরে পড়ে গেছে যেহেতু তারা জব পাচ্ছে না। কিন্তু তাদের অনেকেই জানে না যে সে বিজনেস ব্যাকগ্রাউন্ডের হলেও সে এই আইটিতে এসে জব শুরু করে IT career build up করতে পারে। যেটা আমি অনেক ভিডিওতেই বলেছি যে আমার 9 জন কলিগ ছিল পাকিস্তানি, তাদের মোস্টলি ছিল বিজনেস ব্যাকগ্রাউন্ডে, তারা এখন আইটিতে জব করে। সো এই জিনিসটা নিয়ে আপনি কি বলবেন, যারা Germany তে আছে জব পাচ্ছে না, তাদের এই আইটিতে আসা উচিত কিনা? আর এটা কি, যেহেতু এটা জিরো কোডিং IT, এটা তো পসিবল?
হ্যাঁ, পসিবল। তারপরেও বলতে হয় যে এখানকার যে কোর্সগুলা, IT related যে কোর্সগুলা, আপনি যেটা শুরু করেছেন IT support, এটা হচ্ছে basically very initial level, ground level বলতে গেলে কোর্স।
Ground level.
তো এটা দিয়ে অনেকে শুরু করতে পারেন। প্লাস হচ্ছে তারপরে হচ্ছে আস্তে আস্তে যখন আপনাদের নলেজ ডেভেলপ হবে, এই সেক্টরে যারা বেসিক্যালি এই সেক্টরের না, বেসিক্যালি যে আপনি যেটা বললেন বিজনেস থেকে যারা এই সেক্টর আসছে, তাদেরকে বেসিক্যালি আগে হচ্ছে গ্রাউন্ডটা শিখতে হবে, কিভাবে হচ্ছে অফিস IT manage করা হয়, কিভাবে হচ্ছে IT সাপোর্টগুলো ম্যানেজ করা হয়, কিভাবে টিকিটিং সিস্টেম ম্যানেজ করা হয়, কিভাবে হচ্ছে একটা সার্ভিস ম্যানেজ করা হয়, সার্ভিসের পরেও অনেক কাজ থাকে, সেগুলা কিভাবে ম্যানেজ করা হয় কোম্পানিতে। তো এইসব অনেক টিপস আছে যেগুলো হচ্ছে শিখতে হলে আমার মনে হয় IT সাপোর্টের কোর্সগুলো করা দরকার।
রাইট কোর্সটা খুঁজে বের করতে হবে। এখানে যেমন ইউডেমিতে যখন আপনি সার্চ করবেন অনেক কোর্স পেয়ে যাবেন। ইভেন এমন অনেক স্টুডেন্ট তারা মানে কনফিউজ, এই কম টিআইএ, কম টিআইএ প্লাস, এই কোর্সগুলো নিয়ে তারা কনফিউজ।
অফকোর্স। হুম হুম
এখন আপনাদের যেটা সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোর্সটা জব ওরিয়েন্টেড, মানে আপনি জবে যে কাজগুলো করবেন সেই কাজগুলো কোন কোর্সে শেখানো হচ্ছে।
অফকোর্স।
আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট হলো এটা।
তবে আমি এটাও বলি যে আসলে কার কোন ফিল্ডে দক্ষতা বেশি সেটা আগে ঠিক করে ওই অনুযায়ী কোর্সগুলো করা দরকার।
এখন নিজের স্ট্রেংথ এবং ইন্টারেস্টের জায়গাটা আগে আসলে ফাইন্ড আউট করাটা জরুরি।
অফকোর্স জরুরি।
আমরা অনেক ক্ষেত্রে জানি না আমার ইন্টারেস্ট কি অথবা আমার স্ট্রেংথ কি।
হুম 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 স্ট্রেংথ কি,
আমি হয়তো আমার উইকনেস জানি কিন্তু আমার স্ট্রেংথ জানি না।
সেটাই।
যে আইটির কথা আমরা বলতে সেটা আবারও বলি, এটা জিরো কোডিং IT. আপনি যদি চান কোডিংকে টোটালি সাইডে রাখতে পারেন, আবার আপনি যদি চান কোডিং করবেন সেটারও জায়গা আছে। যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের না তারা চাইলে স্মুথলি এই আইটিতে অ্যাডপ্ট করতে পারেন। যেটা আমি অনেকবারই বলেছি যে আমার ইন্ডিয়া থেকে অনেকগুলো অফশোর টিমের সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে, যাদের এমনও আছে যে 18 বছর 20 বছর, যাদের কোনো ইউনিভার্সিটি ডিগ্রি নেই, তারা টেকনিক্যালি ফিট। তারা কেন জব পাচ্ছে ইন্ডিয়া থেকে? কারণ তারা টেকনিক্যালি ফিট। তাদের আপনি বলবেন এই কাজটা করে দাও, সে মুহূর্তের মধ্যে কাজ করে দিবে।
হুম হুম হুম।
আর একটা বিষয় হলো যেটা আমি আমার অনেক অডিয়েন্সের ভিতরে দেখি, যে নিজের থেকে আমরা কোনো কিছু ধৈর্য নিয়ে আগাতে চাই না, মানে এত দ্রুত আমরা সবকিছু পেতে চাই এবং নিজে নিজে কাজ করার টেন্ডেন্সিটা তৈরি করতে হবে। যেমন আমাকে আপনারা অনেকেই অফার দেন, ভাই আপনাকে এত টাকা দিচ্ছি, এটা দিচ্ছি, আপনি এটা করে দেন সেটা করে দেন। কেন রে ভাই, আপনি তো নিজেই করতে পারেন। 2025-এ এসে যদি আপনি করতে না পারেন, আপনার Germany আসার দরকার নেই। আমি স্ট্রেট ফরওয়ার্ডই বলি যে আপনার Germany আসার দরকার নাই, Germany আপনার জন্য না। আমি কততে আসছি? 2013-তে Germany তে আসছি, 11 থেকে অ্যাপ্লাই শুরু করছি। তখন তো আপনার ইউটিউব ফেসবুক কিছুই ছিল না। তো আমরা যদি তখন নিজে নিজে অ্যাপ্লাই করে আসতে পারি, এখন কেন পারবে না?
আসলে আমার কাছে যেটা মনে হয় হচ্ছে, সবাইকে সবার কমফোর্ট জোন থেকে না বেরিয়ে আসা পর্যন্ত তারা এই জিনিসটা মানে উপলব্ধি করতে পারবে না। আসলে কমফোর্ট জোন থেকে সবাই বেরিয়ে এসে তখন দেখতে পারবে আসলে ওয়ার্ল্ড কতটুকু এগিয়ে গেছে আমাদের থেকে।
এক্স্যাক্টলি। এখানে সুশান্তকে আমরা অনেক ধন্যবাদ দিচ্ছি যে তার ট্রু যে এক্সপিরিয়েন্স জার্নিটা, যেটা আমরা জানতে পারলাম। আদারওয়াইজ হয়তো চায়নার থেকে Germany জার্নি জানতে পারতাম না। তো আপনারা অবশ্যই সুশান্তকে ধন্যবাদ দিতে ভুলবেন না। সো আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আবার হয়তো কথা হবে কোনো এক এপিসোডে।
ধন্যবাদ Rezaul ভাই, আর ধন্যবাদ ভিউয়ার্সদেরও।
ধন্যবাদ সুশান্ত।